পার্সোনাল।
এ দিদি, আজকে আবার এটা কাক দেখি দিদি?
আচ্ছা মুকুল ভাই, সময় কে নাই গমাই নাই, আপনি গেট খোলা থাকলে ঢুকে পড়েন।
হ্যাঁ,
আর আসি একটা ক্যামেরা খালি ভিডিও ধরেন।
কিছুই করার নাই, ওই যে ফেসবুকে একটা ভিডিও দিছি, সমানে কমেন্ট বক্সে খালি দিদির ভিডিও চাই, কি করবো?
তাই নাকি দাদা? আমি কি বাইরে লেগেছি কেন নাকি?
খালি ভাইরাল না, খালি ভাইরাল তো হয়।
ও দাদা একটা কথা বলি, রাগ করেন না।
এটা কি হয় আপনার? হুম, হ্যাঁ, না না না,
আজকে ভিডিও বানাইতাম না, আজকে আমার ছোট বোন আছে, এই বোনের নিয়ে মনে করেন যে টেনশন আছি।
কে? হ্যাঁ দিদি,
বোনে বলে ইলিশ মাছ তো খাস না, না?
আবার কি হয়?
ও ইলিশ মাছ দেখছেন, আমি না করতেছি ইলিশ মাছ না খাইতে, ও কয় আবার কয় মানে খাইবো, ঠিক আছে।
ও বাবা কয় কি কয়? এ দিদি, এটার নাম কি?
হ্যাঁ দাদা কন। দাদা সুন্দর করে কন, আপনি যেন কেমন যেন কথা কন, আমার কিন্তু মাইন্ডে লেগে দাদা।
হ্যাঁ হ্যাঁ আবু, আপনার কাছে আসলে ভালো করে কথা করবেন না, আমার মুখ দিয়ে কথা বাড়ায় না।
ও আচ্ছা আচ্ছা।
আমি আমি কেমন যেন হয়ে যাই।
আমার ছোট বোনের নাম হয়েছে সুমি।
ও
কে দাদা পছন্দ হয়েছে নাকি?
দেখি আপনার কালারটা খারাপ করেন তো। বাবা শুনি রে, কি কি নাম?
দাদা দেখে লাভ নাই, দেখে লাভ নাই।
সুতি।
সুমি।
ও তা বল, আমার কাছে সুতি নাকি কাছে।
আরে কি কর না কর আজারে, এই মুকুল ভাই আসলে একটা পাগল।
এ বিয়ান, কখন আইছেন?
আসছি বিকালে।
বিকাল আসছেন। দিদি আমার খবর দিবেন না আপনি? বিয়ান মনে হয় কি খায়, আপনি কি খান?
আমি তো জানি যে আপনি একটু ছাত্রা টাইপের আছেন, আমি জানি যে আপনি আসবেনই। এই যে ঢুকে পড়ছেন, ঢুকেই তো ক্যামেরা শুরু করে দিচ্ছেন।
কি যে পাগলের মতো কথা কন। আমার নতুন বিয়ান আসছে, আমি বিয়ানের সাথে দেখা করবো, বিয়ান ঠান্ডা ঠান্ডা কি খাইবো, বাদাম টাদাম কি খাইবো, যখন যা চাইবো।
দাদা
এ বিয়ান, আমার বাড়ি কাছে না ওই যে মোর ই আছে, ফুচকা মুচকা পাওয়া যায় বুঝছেন, ফাইন ফাইন ফুচকা পাওয়া যায় বুঝছেন।
তাতে আমার কি?
খাইবেন না আপনি? আমি বিয়ে হই না, আমি কি হ্যামস্যাম কম নাকি? আমাকে দেখি পছন্দ।
আমি রাস্তা চিনি, আমি ফুচকার দোকান চিনি এই এলাকায়।
এ দিদি, এ আপনার মতো না তো আপনার বোন, আপনার বোন কে বলেন টেরাম টেরাম কথা কয়
দাদা হাতের পাঁচ আঙ্গুল কি এক কন?
তা না, কিন্তু এবার কথা
আমার এই বোনটা খুবই ভদ্র, দেন না কত সুন্দর, মানে অনেক ভদ্র, আমার মতন অভদ্র না, বুঝেন নাই? আর আপনার একটা কথা কই দিই, আপনি যেটারে দেন হেডারি ফুচকা খাওয়াবো, চটপটি খাওয়াবো, এটা করবো, ঘুরতে নেবো, এইসব কথা কম করলে
এটা কথাই না। হুম, আমার কামই তো তাই। এ বিয়েন,
এমন ব্যবহারের সমস্যা আছে, ব্যবহার লুজ কালেকশন।
না রে সুমি, বিশ্বাস কর এই মুকুল ভাই এমনি ভালো আছে। কে মুকুল ভাই চেনিস না তুই? ওই যে ফেসবুকে দেখা যায় ভাইরাল ভাই তো, ওই যে শর্ট ফিল্ম করে কি ইচ্ছা করে।
কি জানি আমি আবার ওই যে ওই কিচ্ছা মিচ্ছা আমি আবার ওইটি আবার দেখি না। ওইটি কি আমি কি মুরব্বী?
আমার বোন না মুকুল ভাই এগুলো আবার পছন্দ করে না, সব ওই যে ইংলিশ ইংলিশ ভিডিও দেয়।
এতই যে জ্বালা। এ বিয়েন, বিয়েন, এটা কথা কম আপনার।
কি কি কথা
আমি অবাক।
কইতে তো পারবো না।
আমি তো অবাক, কইতেও তো পারে না।
ও I am তো অবাক না।
এই কি লাগে এটা তোমার?
এই
লাগে বলতে কি, আমাকে পাশের বাড়ির মানে আমার দেওর হয় হিসেবে,
এই বিয়েন বিয়েন
কথা তো কইতে পারে না, কথা কইতে।
আর ওরা হয়েছে মুসলমান, আমরা হিন্দু, আর হয়েছে মুসলমান, বুঝছো না?
ও
থাক, তোর বিয়া শাদী করবো না বলি, একটু দুষ্টামি করে, মন ফ্রেশ।
এ বিয়েন
মুকুল ভাই খুব ভালো মানুষ।
বয়েই গেছে, চেহারার কোনো ডগ নাই, কোনো স্টাইল নাই, কিছু নাই।
বিয়েন, আপনি তো আমার মুখে বন্ধ দেখতে পারেন না, মোবাইলটা ডাহার হয়েছে, খালি নিচে দেখছেন, উপরে তো দেখেনি নাই।
ও না নয় যে কথা আছে না, উপরে ফিট ফাট ভিতরে সদর।
হ্যাঁ,
আপনার চাইতে কত স্মার্ট হ্যান্ডসাম হ্যান্ডসাম পোলা সিরিয়াল লাগে রইছে।
অগার মন নাই, দিদি জানে আমার খবর, তাই না দিদি? দিদি দিদি যদি এখন যদি কয় যে 5 কেজি মিষ্টি কি খামু দাদা, 4টা দই নাকি বহস করে দেন, কতি দেরি, আমার আনতে দেরি নেই।
হ্যাঁ জানি না,
হ্যাঁ, আমি আবার সেই লোক।
তা ঠিক আছে। এখন শুনি লিপস্টিক দিবি একটু
এ বিয়ানের তো লিপস্টিক আছে।
লাগবো?
এ বিয়ান, ওটা কি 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 কালারের লিপস্টিক বিয়ান?
এই দাদা আপনি সব কিছুতে আঙুল দিয়ে না তো ভালো লাগে না, আমার ছোট বোন এইসব পছন্দ করে না।
কি যে জ্বালা যন্ত্রণা,
ওই স্যার না খেলাম
মুকুল ভাই আপনি জান গা, আমার আপনার দাদা এখন
এতই যে জ্বালা,
আপনি খালি জ্বালা যন্ত্রণা এই আছেন, কবে আপনি পানি ঢেলে ইচ্ছা মতে পরে ঠান্ডা হবে, বুঝেন নাই?
পরে পরে না, এতই যে জ্বালা। এ বিয়ান চলেন আমার বাড়ি যাই, টিভি মিভি দেখে তারপর আসেন।
এই আমরা একটা ছবিটা তো আমরা দুই বোনে।
কেন? আমরা দুই বোনে এখন ছবি তুলবো,
এই যে
হ্যাঁ আপনি এখন কথা কই না, মুকুল ভাই জান তো
আপনি যান, বিরক্ত করবেন
এই আপনার ঘরের মধ্যে কোনো নেট নাই, কিন্তু আমার ঘরে কোনো নেট আছে ফুল দমে, তা কি জানেন?
তো ছবিও তুলতে দিব না শান্তিতে। কি তোমার এগুলা ব্যবহার
আমার ঘরে যে নেট আছে আপনারা পাগল হয়ে যাবেন নেট দেখলে পরে, বুঝছেন? আর এগুলো তো নেট নাই, কিছু নাই, এবি কি নেট দেখবেন আর কি।
ছবিগুলো দেখেন কত সুন্দর হয়েছে।
এতই যে জ্বালা।
দেখতে হইব না বোনটা কার?
হ্যাঁ এই যে দাদা একটু দেখেন, এই যে ছবিগুলো দেখেন দাদা, এই যে দেখেন, দেখছেন?
বাবা, ফার্স্ট ক্লাস ছবি।
আমার ছোট বোনের মোবাইল, আমার ওর আবার গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড,
তবে বিয়েন,
হ্যাঁ না বয়ফ্রেন্ড
বয়ফ্রেন্ড না গার্লফ্রেন্ড বোন বুঝছি না, আমি তো লেখাপড়া করিনি।
এ বিয়েন, আমার ঘরে ওয়াইফাই চালাবেন সারা রাত নিশ্চিন্তে, জানেন আপনি?
না, আমার ওয়াইফাই চালান লাগবো না। আমি এই যে এই আজকে থাকবো, কালকে সারাদিন আমার এই যে জামাই বাবুর লগে ঘুরবো, পরে বিকালে চলে যাবো।
আচ্ছা থাকেন, যাই গিয়ে আমি। এ দিদি তাহলে আমি গেলাম, কালকে আসবেন।
চলেন,
হ্যাঁ দাদা আপনি অন্তত বাকে এই 3 দিন আসবেন না, আমার বোন 3 দিন থাকবে বাসায়,
ভালো লাগতেছে না তাই চলেন।
আচ্ছা ঠিক আছে দিদি,
পরে আপনি দাদা আবার মাইন্ডে নিব, বুঝেন না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাদা ভালো থাকবেন।